আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো চলে আসলাম সিমাইয়ের সাথে আমি Kamal Bhai. তো আজকে আপনাদের নিয়ে আসছি একেবারে অর্গানজার আপডেট ভার্সন, নতুন কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে একেবারে পুরো সেটিং কালার। অনেকে বলছেন Kamal Bhai কালার দেন কালার দেন। আজকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা কালার নিয়ে হাজির হয়েছি আজকে আপনাদের মাঝে। অর্গানজাগুলো দেখাই দেবো একেবারে আপডেট কোয়ালিটিগুলো, সম্পূর্ণ নতুন কোয়ালিটিগুলো। প্রথমে দিব ল্যাভেন্ডার কালারটা, একেবারে যেটা লেটেস্ট কালার ডিজাইন, নতুন ডিজাইনের ভিতরে কত সুন্দর কোয়ালিটি দেখেন, একেবারে সেরা মানের কালেকশন। সেই লেভেলে ডাবল পার স্কার্ট পার পুরো জমিনটা কাজ করা, রেশম কাজ, জরি কাজ, সুতার কাজ করা। নতুন ভার্সন চলে আসে আপনাদের মাঝে অর্গানজার ভিতরে একেবারে আপডেট কালেকশন। প্রতিটা শাড়ি নতুন লেটেস্ট কালেকশন, সম্পূর্ণ লেটেস্ট কালেকশন। আজকে পাগল করা ডিজাইন দিয়ে দিব। প্রতিটা শাড়ি সম্পূর্ণ আপডেট, এবং যারা আগে নিতে পারেন নাই তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন এটা ইয়েলো কালার, একেবারে ডিপ হলুদ কালার, প্রত্যেকটা কালার মনের মতো কালার। দেখেন প্রতিটা কালার মনের মতো কালার। সি গ্রিন কালার, এটা কত সুন্দর কালার, কালার ডিজাইন সব আপডেট কালার ডিজাইন, একেবারে লেটেস্ট কালার ডিজাইন চলে আসছে সিমায়া শাড়িতে। আপনারা কেউ মিস করবেন না আজকের ভিডিওটা। প্রাইস পড়ে মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা, নতুন ভার্সন 1800 টাকা পেয়ে যাচ্ছেন। আপডেট কোয়ালিটি ব্ল্যাক, ফুল ব্ল্যাকের ভিতরে দেখেন ম্যাচিং এবং কন্ট্রাস্ট কাজ করা, মাত্র 1500 টাকা। মিষ্টি কালার, এটা সম্পূর্ণ মিষ্টি কালারটা। তো আপনারা ঝটপট চলে যাবেন সিমায়া শাড়িতে। সিমায়া শাড়িতে আসলে আপনারা ফুল শাড়ি কালেকশন পেয়ে যাবেন। এগুলো গ্যারান্টি সহকারে প্রাইস, আপুদের একবারে গ্যারান্টি সহকারে প্রাইস দিয়েছি আপনাদেরকে। প্রাইসটা এই দেখেন, অনেক কোয়ালিটিফুল শাড়ি, প্রত্যেকটা শাড়ি অনেক কোয়ালিটিফুল, নতুন ডিজাইন, আপডেট ডিজাইনগুলো চলে আসছে আপনাদের মাঝে। Purple colour, deep purple colour, weightful একটা শাড়ি, একবার বর্তমান ট্রেন্ড, 2025-এর ট্রেন্ড, এগুলা লেটেস্ট ভার্সন দিচ্ছে আপনাদেরকে। ওয়াও, পেস্ট কালার, গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করার ভিতরে। এটা অফ হোয়াইট কালারের ভিতরে, একটা কালারও কেউ অপছন্দ করতে পারবে না, প্রতিটা কালার লোভনীয় কালার, প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর, কালার ডিজাইন অনেক সুন্দর। এবং এই দেখেন মিষ্টি কালার, লাইট কালার, এগুলো সবচেয়ে ফুটে লাইট কালারে বেশি। তো আমরা কিন্তু লাইট কালারে পুরো সেটিং কালার নিয়ে আসছি, যেগুলো কালার একবারে সম্পূর্ণ সেট হয় সবগুলো কালার নিয়ে আসছি। আঙ্গুর কালার, কালারগুলো কি লেটেস্ট ভার্সন, একবারে নতুন কালেকশন চলে আসছে আপনাদের মাঝে।
আর যারা শাড়ি যারা পরেন, শাড়ি যারা কিনেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, Kamal Bhai চ্যানেলটা, কারণ প্রতিদিন কিন্তু শাড়ির ভিডিও থাকে। একেবারে লেটেস্ট কালেকশন, নতুন ভার্সন। তবে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।